আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মনি মিক্স বিস্কুট সম্পর্কে। এই বিস্কুটটা খেলে বাচ্চাদের কি উপকার হবে, কেন খায়, সব কিছু নিয়েই আজকে ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই বিস্কুটটি হচ্ছে মনি বিস্কুট, যে কোনো ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন। এই বিস্কুটটি আমার বাচ্চাকে দিয়েছিল জাস্ট রুচি বাড়ার জন্য, আর বাহিরের খাবার দিতে না করছে, একেবারে বাহিরের খাবার যাতে না দেই। আর পাশাপাশি মানে ওর তো কিছু খেতে হবে, বাচ্চা মানুষ তো খেতে মন চায়, তো সেই জন্য এই বিস্কুটটা দিছে। এটা নিয়মটা আমি বলে দিব, তবে আগে দেখে নিন। এরকম কিন্তু যে কোনো ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন, এটা খোঁজ করলেই। আর এই বিস্কুটটা হচ্ছে চকলেট বিস্কুট। তো এটার প্রাইস মাত্র 80 টাকা। অবশ্যই বাচ্চাদের প্রোডাক্ট হোক, বড়দের প্রোডাক্ট হোক, আপনারা কিন্তু মেয়াদ দেখে কিনবেন, কারণ মেয়াদ উত্তীর্ণ খাবার শরীরের জন্য ক্ষতিকর বা এমনিতেও খাওয়াও উচিত নয়। তো মেয়াদটা দেখে অবশ্যই কিনবেন। তো এই বিস্কুটে থাকবে 5টি ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ। আর মনি বিস্কুট, এটার নাম হচ্ছে মনি বিস্কুট, শিশুর রক্ত স্বল্পতা প্রতিরোধ এবং শক্তি ও বুদ্ধি বিকাশে সহায়ক। আর এটার ভিতরে 15টি প্যাকেট পাবেন আপনারা। এই যে আমি এটা খুলে দেখাই, এই যে 15টি প্যাকেট। একটা প্যাকেটে আপনারা একটা করে বিস্কুট পাবেন, মানে এক পিস। আর ডেইলি এক প্যাকেটই খাওয়াতে পারবেন, মানে এই এক পিসই খাওয়াতে পারবেন। আর সেটা দুপুরের সময় দিলেই হবে। তো এখানে 15টা থাকে, ডেইলি এক প্যাকেট খাওয়াতে পারবেন। তো আমি জিজ্ঞেস করছিলাম যেহেতু শুধু এটাই খাবে, তো আমার বাচ্চা তো বাড়তি আরও কিছু খেতে চাইবো, তাহলে কি একটা খেলেই কি দ্বিতীয় আর একটা দিতে পারবো? তখন বলেছিল যে হ্যাঁ, সর্বোচ্চ 2টা, এর বেশি দেওয়া যাবেই না, তবে একটাই যথেষ্ট। আপনারা যদি পারেন একটাই দিবেন, আর যদি বেশি হয় তাহলে 2টার বেশি দেওয়ার দরকার নেই। এটা আসলে চকলেট বিস্কুট, এটা দেখানোর মতো কিছুই নাই, তাও আমি দেখিয়ে দিব পরে কোনো ভিডিওতে। তো আসি এবার এখানে, এই বিস্কুটের ভিতরে আছে vitamin A, vitamin C, iron, folic acid, zinc, ঠিক আছে। তো এটার পুরো গ্রাম মানে পুরো ওজনটা হচ্ছে 120 গ্রাম, থাকে 15টি প্যাকেট ছোট ছোট। আর এই যে এখানে নিয়মটা লিখে দিছে দেখেন, দুপুরে, দৈনিক দুপুরে একটা, মানে এক প্যাকেট।
তো এখানে এই যে নিয়মটা আপনার বাংলায় লেখা আছে, সব কিছু পড়েই নিতে পারবেন, তাও আমি একবার বলে দেই। এখানে প্রতিদিন একটি করে moni biscuit, সরি আমার খালি মনি মিক্স মনে আসতেছে। তো এক নাগারে 2 মাস খাওয়ানোর পর 4 মাস বিরতি দিয়ে আবার 2 মাস খাওয়াতে হবে। শিশুর শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশের জন্য একই নিয়মে 6 মাস পূর্ণ হওয়ার পর থেকে 5 বছর বয়স পর্যন্ত মনি বিস্কুট খাওয়াতে হবে। তো এখানে নিয়মটা হচ্ছে আপনারা যদি এক নাগারে 2 মাস খাওয়ান কোনো দিন বাদ না দিয়ে, তাহলে পরের 4 মাস আর এটা খাওয়াতে পারবেন না। তারপর ওই 4 মাস বাদ দিয়ে আবার 2 মাস খাওয়াবেন, তারপরে 2 মাস খাওয়ানো কমপ্লিট হয়ে গেলে আবার 4 মাস গ্যাপ দিবেন। তার মানে আপনাদের এটা নিয়ম হচ্ছে 4 মাস গ্যাপ দিতে হবে, 2 মাস খাওয়াতে হবে, আবার 4 মাস গ্যাপ দিতে হবে, 2 মাস খাওয়াতে হবে, ঠিক আছে? তো অবশ্যই ভালো কোনো ফার্মেসি থেকে কিনবেন, কারণ লোকাল যেই ফার্মেসিগুলো গ্রামে দেয় বা যে কোনো একটা জায়গায়, তো নকল ঔষধ, নকল বলতে বাংলাদেশে এমন কিছু নাই যেটা নকল নাই, ঠিক আছে? তো ভালো একটা ফার্মেসি দেখে কিনবেন, যেই ফার্মেসিটা উন্নত, একটু সব দিক দিয়ে সিকিউরিটি আছে, ভালো ভালো দেখে কিনবেন এক কথায়। নর্মাল কোনো ফার্মেসি থেকে বাচ্চাদেরকে কোনো ঔষধই খাওয়াবেন না, কারণ বাচ্চারা অল্পতেই অসুস্থ হয়ে যায় আর নকলের ছড়াছড়ি আছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। আর বিস্কুটটা আমি যদি আপনারা দেখতে চান তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব অন্য কোনো ভিডিওতে, হ্যাঁ, কারণ আজকের আমি এটা খুলতে চাইছি না, কারণ একটা বিস্কুট আমি অযথা কি করব। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।